ভাইরাল।
জামাই, কি বেচে আমার আইস পান কি বেচে?
এই কচুটা ইউটিউবে ভাইরাল হয়েছে, বুঝছেন? এটা নারায়ণগঞ্জের কচু, নারায়ণগঞ্জের কচু এটা। ইউটিউব ভাইরাল কচু।
ইউটিউবে ভাইরাল হবে, হইলে তো হইতো না, ফেসবুকে তো ভাইরাল হইতে হইব।
এটা ফেসবুকে ভাইরাল, এটা ফেসবুকে ভাইরাল হয়েছে। হ্যাঁ, এটা হাতের মাপে 2 হাত মাপে নেবেন, 100 টাকা কম হতো না। দাম মাত্র 40 টাকা।
আপনি আমার দোকানের সামনে তো দূরা বাকি আবার ভাইরাল।
কারণ কি? কারণ কি? জমা দেওয়া ব্যবসা করি।
পরে ভাইরাল করবেন।
জমা দেওয়া ব্যবসা করি, জমা দেওয়া।
আমার দোকানের সামনে।
এক জোড়া, এই যে ভাই, এক জোড়া কচু মাত্র 80 টাকা। ইউটিউব ভাইরাল কচু। YouTube viral, YouTube viral.
আগুন ছাড়া আপনি দেখেন না, আমার 14 গোষ্ঠী বাজান দেখেন না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি কুমিল্লা, 14 গ্রাম।
এটা মানুষের বাপ জীবনে কেউ দেখতে পাচ্ছে না, দেখুন আগুন ছাড়া যে কয়েল, এটা কি বড় আগুন ছাড়া জ্বালানি লাগতো না?
এটা হাওয়ায় গলে।
খালি এইভাবে এটা বাতাসে হাওয়ায় গলে অটোমেটিক। মশা যেমন মানুষের কানে কানে গিয়ে কথা বলে, এই জিনিসটা বন্ধ হবে। তেলচোরা মরবো।
তেলাপোকা, মশা, ইঁদুর, চিকা।
যতটি সাবাল আছে সবকিছু মরে যাবে। এই যে দেখেন বাংলাদেশে এই প্রথম জিনিসটা এই প্রথম জীবনে দেখতেছেন যে তেলা পোকার জিনিস মশা কামড়ালে আর কামড়াবে না।
ইঁদুর চিকা সার পোকার জন্য এটা জ্বালাইতে হবে না, নিবাইতে হবে না, ছিটাইতে হবে না, ধোয়া হবে না, চোখ জ্বলবে না, ক্ষতি হবে না। ডিজিটাল কয়েল, এসি কয়েল, আগুন ছাড়া কয়েল ভাই, মশা, তেলাপোকা, ইঁদুর, চিকা, সার পোকার জন্য।
আর করতে পারবেন ডিজিটাল জিনিস।
কয়েল, এসি কয়েল, আগুন ছাড়া কয়েল ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
মশা, তেলাপোকা, ইঁদুর, চিকা, সার পোকা।
হ্যাঁ। হ্যাঁ। মাছ ছাড়া বেগুন খাইতে পারবেন। যারা মনে করেন এতদিন বেগুন খাইছি শরীরে চুলকায়, কিন্তু আজকে নতুন একটা জিনিস, বেগুনের দাম যখন চাই 60, পাবলিক দাম শুনিয়ে চাই, বেগুনের দাম শুনে মানুষের শরীরে অটোমেটিক চুলকানি শুরু হয়ে যায়। তাহলে আমি মনে ভাবলাম যে বেগুনটা খাইতে পারবেন না দাদা, তাহলে আপনি দয়া করে ঢেঁড়স নিয়ে যান। ঢেঁড়সটা খাইতে গেলে আপনি বিনা কষ্টে খানা খাইতে পারবেন, টস করে পিসলার মতো গলা দিয়ে টস করে চলে যাবে। তারপরেরটা? হ্যাঁ। এটি হলো আমার এই যে তেলাপোকা ভাইয়ের সাথে আমি যে জিনিসটা অ্যাডভান্স করলাম, দেখেন বিনা আগুনে বিনা পানিতে সে ঔষধ তৈরি করে নিয়ে আসছে। মশা বলে দূরা বাজার, মশারে মশা।
যারা লেবু নিয়ে ঠকছেন তারা আমার কাছে আসেন। এই লেবু দাও ধরার আগে রস পালাইব, কারণ হলো এই লেবু বিপদে যাতা দিতে হবে না, বুলডোজার দিয়ে যাতা দিতে হবে না, এটা দাওয়া ধরার আগেই রস বাইরে পড়বো ইনশাআল্লাহ। সবাই আপনারা নেন, এক আলি 20 টাকা, এক আলি 20 টাকা নিচ্ছেন আর কি। এই যে রসটা হইলে খাওয়ার পরে একটা কমেন্ট করে দিবেন, হ্যাঁ। তারপরে এই যে ইউটিউব ভাইরাল কচুটা যারা নিয়েছেন, খাওয়ার পরে যদি একটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন, এটাই আমার দাবি।